নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটিতে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের February মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসা যাক আপনাদের কর্মজীবন সম্পর্কে। কর্মজীবনে মেষ রাশির জাতক জাতিকারা খুবই ইতিবাচক ফল পেতে চলেছেন। শনি মহারাজ আপনাদের একাদশ ঘরে অবস্থান করছেন, যার ফলে আপনারা সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন এবং আপনারা আপনাদের বিরোধীদের পরাজিত করে সর্বাগ্রে থাকবেন। আপনাদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। মাসের শুরুতে সূর্য আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবেন, যা আপনাকে আপনার অবস্থানে বিভিন্ন রকম সুবিধা এনে দিতে সাহায্য করবেন। পাঁচই February মঙ্গল আপনাদের দশম ঘরে ট্রানজিট শুরু করবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনাদের পরিস্থিতি আরও ভালো হবে। তবে এই সময়টিতে আপনাদেরকে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে সুসম্পর্ক বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে, না হলে কিছু বিবাদ সৃষ্টি হতে পারে। যারা ব্যবসায় জড়িত রয়েছেন তাদের ব্যবসার জন্য ভ্রমণ করতে হবে, তবে এই ভ্রমণ আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হবে। এই সময় আপনারা কিছু ইনফ্লুয়েন্সিয়াল লোকের সংস্পর্শে আসবেন, যারা আপনার ব্যবসাকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। এই মাসে আপনাদের ব্যবসায় অগ্রগতি দেখা যাবে। এবার আসা যাক আপনাদের অর্থনৈতিক বিষয়। আপনাদের আর্থিক অবস্থা বেশ ভালোই থাকবে। দশম ঘরে সূর্য, একাদশ ঘরে শনি এবং প্রথম ঘরে বৃহস্পতির অবস্থান আপনাদের আর্থিক অবস্থাকে আরও সুদৃঢ় করবে। তবে দ্বাদশ ঘরে রাহু ট্রানজিটে করার জন্য অনভিপ্রেত আপনাদের কিছু ব্যয় হতে পারে। এবার আসা যাক আপনাদের স্বাস্থ্যে সম্পর্কে। রাশি অধিপতি মঙ্গল মাসের প্রথম দিকে আপনাদের নবম ঘরে, তারপর আপনাদের দশম ঘরে ট্রানজিট করবেন, যার ফলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে দ্বাদশ ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে কেতুর উপস্থিতি আপনাদের শরীরে টুকটাক সমস্যা নিয়ে আসবে, তবে ভয়ের কিছু নেই। এবার আসা যাক অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো প্রেম ও বিবাহ। শনি মহারাজ আপনাদের একাদশ ঘরে ট্রানজিট করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়ার জন্য আপনাদের প্রেম জীবনকে প্রভাবিত করবে।
যারা সত্যিকারের কাউকে ভালোবাসেন তারা নিজেদের প্রেমকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনারা প্রিয়জনের সাথে খুব ভালো সময় অতিবাহিত করতেও সক্ষম হবেন। রাশিতে দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের জন্য যারা এই সময়টিতে বিবাহ করতে চান তাদের জন্য খুব ভালো প্রমাণিত হতে চলেছে। এবার আসা যাক পরিবার সম্পর্কে। পরিবার সম্পর্কে বলতে গেলে মেষ রাশির দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র আপনাদের নবম ঘরে থাকার জন্য আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আপনাদের বাবা ও মায়ের দুজনকারই শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে মাসের শেষে শনি ও রবি যখন আপনাদের একত্রে একাদশ ঘরে ট্রানজিট শুরু করবেন তখন আপনাদের শরীরের কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। তার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রতিকার: রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, বজরংবলীকে গুড় ও ছোলা দিয়ে পূজা করুন, সূর্যের বীজ মন্ত্র জপ করুন, সূর্যদেবকে সকালবেলা উঠে তামার পাত্রে জল দিয়ে তাতে লাল ফুল ও আতপ চাল সহকারে অর্ঘ্য প্রদান করুন। আশা করছি দু হাজার চব্বিশ সালের February মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।